ছিল তো অনেকেই, পথে কতজনরে হারাইলাম, একজন দুইজন তিনজন করতে করতে আজকে পাশে কেউই নাই। সবাই সবার মতো করে ব্যস্ত হয়ে গেছে, যে যার ক্যারিয়ার, ব্যস্ততা, এই তো, এটাই বাস্তবতা। থাকবে না, কেউই পাশে থাকবে না। একটা সময় গিয়ে আপনি আপনাকে ছাড়া আর কাউকে দেখতে পাবেন না। কত বড় বড় বন্ধু মহল, কত আড্ডাখানা, কত কিছু, আর এখন দেখেন না, হাতে গোনা দুই একজন পাবেন। সবাই সবার মতো করে ব্যস্ত হয়ে গেছে। আসলে এই লাইফটা খুব বেশি এরকমই, 19 থেকে 25 বা এদিক সেদিক, এই লাইফটা আসলে একটু বেশি ব্যতিক্রম। কেউ হয়তো বা নিজের ক্যারিয়ার গড়তে বাইরে চলে যায়, কেউ হয়তো বা ওই জায়গায় থাইকা যায়, হয়তো বা ব্যস্ত হয়ে যায় আলাদা ব্যবসা বাণিজ্য অনেক কিছু নিয়ে আর কি, চাকরি। তো সবচাইতে best memories forever হইলো ভাই ওই 19 থেকে 25 বা আরেকটু আগে বা পরে। ওই যে কথাই তো আছে, আমি অনেক ভিডিওতে বলছি যে বন্ধুরা মিলা ঘুরতে যাব, ঘুরতে ঘুরতে একটা সময় গিয়ে বন্ধুরাই হারায় যায়, ওই ঘোরাটা আর হয় না। বন্ধুরা মিলে ওই জায়গায় যাব, সেই জায়গায় যাব, কত প্ল্যান, কত কি, অনেক সময় টাকা থাকে না। আবার বন্ধুরা মিলা অনেক ধরনের ডিসিশন নেই, যে ডিসিশনগুলো এখন পর্যন্ত বাস্তবায়ন হয় নাই। আসলে বন্ধু বন্ধুর মতোই থাকে, বাট সময় সবকিছু চেঞ্জ হয়ে যায় এবং যোগাযোগ বলেন বা দেখা বলেন, কথা বলেন, সবকিছুই একটা সময় গিয়ে আর ওই ধরনের থাকে না। এরকমটা না হইলেও পারতো। এই কষ্ট, এই আবেগ, এই খারাপ লাগা নিয়েই বলতে হচ্ছে, এরকমটা না হইলেও পারতো। যে যার ক্যারিয়ার নিয়ে যদি ব্যস্ত না হইয়া সবাই সবার মতো করে আটকায়া থাকতো, তাইলে আবার নিজের জন্য প্রবলেম। <laughs> আসলে ভাই আবেগ থেকে বলা, বাট রিয়েলিটি তো এটাই, যে যার ক্যারিয়ার নিয়ে ব্যস্ত হয়ে যাবে ভাই। তো এই আর কি, তো দিন শেষে এতটুকুই চাওয়া পাওয়া ভাই, অন্তত আমাদের থেকে যারা আর কি কম বয়সের আছেন, অন্তত চেষ্টা করবেন যে গুড মেমোরিজগুলা তুলে ধরার, অ্যান্ড একটা সময় গিয়া যাতে বলতে পারেন বৃদ্ধ বয়সে গিয়াও যে অনেক ভালো ভালো মেমোরিজ বা ভালো সময় কাটাইছি, যে সময়টার জন্য হয়তোবা একদিন হইলেও এই পৃথিবীতে বেশি বাঁচার আগ্রহ থাকবে, তাই না? এরকমটাই তো হওয়া উচিত। অ্যান্ড এই আর কি, পারলে ভিডিওটা মেনশন করে দিন, and if you like this video, don't forget to share, and ভালো থাকেন। আসলে ছিল অনেকেই, পথে কতজন হারাইলাম।